জল এসে গেছে টাইম কলের, চট করে কাচাকুচিগুলো করে নিই। তো চলো বন্ধুরা ফ্রিজে ঢুকিয়ে দিই, ফ্রিজটাকে চালিয়ে নিই। আজ ফ্রিজ সকাল থেকে চালানোই হয়নি। ফ্রিজে দিয়ে দিই সবজিগুলো, নাহলে নষ্ট হয়ে যাবে। এই যে এখানে দুই একটা সবজি রয়েছে, শশাগুলো শুকিয়ে যাচ্ছে। আজকে রাত্রিবেলা একটু ইয়ে করে নেবো, রায়তা। আমরা খুব রায়তা ভালোবাসি খেতে, রায়তা করলে বেশ খাওয়া হয়ে যায়।
তাইটা তাইটাও তো রান্না করো না, তাইটা
ব্যাস সবজিগুলো আমার যত্নে থাক।
তাইটাও রান্না তাইটা
মামা বেদানা আছে, বেদানাটায় রস করবো একটু পরে।
নেই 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 না, আমি খাবো না,
কি নেহি নেহি, কি নেহি নেই, বেদানা রস খাবে?
না,
গায়ে কত রক্ত হবে তুমি জানো?
আমার রক্ত লাগবে না,
তো বিছানা এখনো তোলা হয়নি, বিছানাটাকে তুলে নেবো। চলো ঝটপট বিছানা তুলে নিই, তোমার দাদা এক্ষুনি বেরিয়ে যাবে। কালারটা কিন্তু তরকারি অপূর্ব এসছে বন্ধুরা, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। কিচ্ছু কিন্তু দিইনি আমি, কিন্তু নর্মাল ঘরে যাত্রী লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি আর আদা রসুনের একটু পেস্ট দিয়েছি। কোনো কাশ্মীরি লঙ্কা না, কিচ্ছু না, কিন্তু কি অপূর্ব এক কালার এসছে। হ্যাঁ, হলুদটা কিন্তু আমি কুকমির ইউজ করি, যার জন্য রঙটা খুব ভালো আসে। কুকমির হলুদের কালার এত সুন্দর আসে বলার কথা না। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কালার একটা এসছে।
যাকে না
তারপরে একটু হিন্দি বলো, একটু হিন্দি বলো।
মাধু।
আর ঠিক স্মার্ট এরকম করে না, যা ফিতেটা ছাড়ো, নর্মাল দাঁড়িয়ে কথা বলো। ওভার স্মার্ট হয়ে যাচ্ছে। এর ভেতরে সাইকেল চালিয়ে ফেললো, হ্যাঁ দেশ জয় করে নিল, এবারে জয়। লোকে রাস্তায় সাইকেল চালায়, লোকে মাঠে সাইকেল চালায়, আর আমাদের বাড়ির মেয়েটা ঘরের ভেতরেই সাইকেল চালিয়ে নিচ্ছে। পড়ার বয়স হয়েছে তোমার?
হ্যাঁ,
তুমি নাইটি পরেই আছো, চলে ব্রাশ করো।
এটা মনে হয় হলো না, ওইটা নাই,
এই যে নাইটি, তোমার নাইটি তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। কিন্তু নাইটিটা এত আরাম, এত কমফোর্টেবল বলে বোঝাতে পারবো না।
খুব ভালো লাইক।
পরে আছি গায়ে মনে হচ্ছে না, এত সুন্দর। আর এই একটা নাইটি কাল থেকে আমার কিন্তু শুকোচ্ছে। এটা ছিল ঘরের ভেতরে, এখন দিলাম বাইরে একটু হাওয়ার জন্য। কি অবস্থা, আমি চাদর জামা প্যান্ট কিচ্ছু কাচতে পারছি না।
হ্যাঁ,
টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি থামবার নাম নেই। মামা কলটা বন্ধ করে দাও। তো আমি এখানে কিন্তু ছাতু গুলে নিচ্ছি। ছাতুটা গোলার কারণ একটাই, তোমাদের দাদা ছাতুটা খেয়ে যাবে। নর্মাল একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন আর একটু চিনি আর একটু লেবু। তো লেবু কিন্তু সবসময় থাকে না, তাই হয়ে ওঠে না। সেই জন্য আজকে আমি নর্মালি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু নুন চিনি দিয়ে গুলে আর দিয়ে দেবো। তো আমি এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ অল্প করে একটু কেটে নিচ্ছি, এক গ্লাস ছাতুর মতন কেটে রেডি করে তোমাদের দাদা কেটে দিয়ে দেবো। ও খেয়ে এক্ষুনি অফিস বেরিয়ে যাবে। এই যে তোমার ছাতু, একটু নুন কমই আছে, নুন কম খাওয়াই ভালো।
ভাই ভিডিওটা দেখ টু ভাই, এ ক্লাস পিকচার দেখ, এ ক্লাস।
ওয়াও, তুমি ওটা বলেছি তোমাকে এটা খুলে করতে ভিডিও।
তা খুলে করলেও একই ব্যাপার।
তুমি টিফিনটা দিয়েছো, টিফিনটা দিয়েছো, টিফিনটা দিয়ে দিয়েছো এর মধ্যে?
তুমি ওই তো টিফিনটা ঢোকাবে তো, তোমায় তো বললাম টিফিনটা ঢুকিয়ে নাও।
খালি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
এখানে রাখো, এখানে রাখো, মাছ আছে এর মধ্যে, এখানে নিয়ে আসো। চললো ভোলা নিয়ে ঝোলা। কি বাজে ক্যামেরা,
জ্যাকল জ্যাকল জ্যাকল
গাড়ির চাবিটা কোথায়? গাড়ির চাবি
ইয়ে কি বলে রে খালি।
গাড়ি চাবি তো এখানে রাখলাম তো।
জ্যাকল সবাই জ্যাকল।
নিয়ে আসো গাড়ির চাবি।
আমার মামার নাম না, আমার মামার এই সবাই তোর নাম সবাই না,
সকাল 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 বিউটি সুন্দরী হয়েছিস কেন রে? এই ব্যান্ডেডটা লাগানো হয়নি, দু মিনিট ধরো ব্যান্ডেডটা লাগিয়ে নি।
তোর নাম জ্যাকল।
ব্যান্ডেডটা না লাগালে পা যন্ত্রণা করবে।
লেগেছে
ইস, যে বৃষ্টিটা না হলেই ভালো, আমি কাচবো কত কিছু, এক্ষুনি ভেজাবো।
দেড় দাও তোমার ঠাকুর করতে, ঠাকুর করতে দেড় দাও।
আমার গোপালের কি ফেললে?
সবাই,
এই তোর কি হয়েছে? মামা মামা নো টু বাই।
এই সবাই
গাড়িটা কি সরু করে দিল দিদি?
এটা অন্য স্প্লেন্ডার, এটা একশো। ওরে ওটা অন্য জায়গা।
আমার হেডফোনটা নিয়ে নিল।
তো আজ তিন দিন ধরে আমি জামা প্যান্ট সব জমিয়ে রেখে দিয়েছি বন্ধুরা, কাচবো বলে, কিন্তু এমনই আমাদের আকাশের অবস্থা যেন মনে হচ্ছে সূর্য মামা গেছে ছুটিতে আর বর্ষা দিদি এসেছে আমাদের ক্লাস করাতে, এটা যেন ঠিক মনে হচ্ছে। সারাটা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চতুর্দিক ভেসে যাচ্ছে বাড়ি ঘর, সারাদিন ড্যাম্পে এসে পা পাততে পারছি না, কি মানে কি যে বিধ্বস্ত অবস্থায় আমরা সব দিন কাটাচ্ছি। শুধু আমরা বলি না, এরকম অনেকেরই আছে খুব সমস্যা আছে বৃষ্টির মধ্যে। তোমরা কি জানো আমার ক্যামেরাম্যান কিন্তু এই খুদে মানুষটা, যেটার নাম হচ্ছে রিধিমা। তো ও হচ্ছে আমার আজকের দিনের ব্লগের ক্যামেরাম্যান, কি সুন্দর করে আমাকে ক্যামেরা করে দিচ্ছে। জীবনে কোনোদিন শ্বশুর বাড়িতে শাশুড়ির মন কোনো দিন পাওয়া যাবে না, যতই তোমরা যাই কিছু দাও, মানে তোমাদের লাইফের সবটাই ঢেলে উজাড় করে দাও স্বামী সন্তানের পেছনে, তাতেও বউ ভালো না, আর শাশুড়ির জন্য যতই যাই করো তাতেও বউ ভালো না। কিছু বলার নেই, এটা সত্যি খুব খারাপ নিয়ে জন্মেছি এই শ্বশুর বাড়িটা।
সরে যাও, দেখাই। এখানে একটা কিন্তু আছে, এখানে একটা আছে।
এ বাবা বন্ধুরা, আবারও আজকে আগের দিনের মতন আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি আর বক বক করে যাচ্ছি। তো এখন বাজে ঘড়ির কাঁটা ঠিক একটার দিকে আছে। আমি এখন যাবো ঠাকুর ঘরে, একটু দেরি হয়ে গেল। আর আমাদের সোনা মাম্মামের স্নান হয়ে গেছে।
বলে দাও, দাও না বলি।
দেখো কি মিষ্টি লাগছে, পুরো একদম সুন্দর সুন্দর আমার একটা ছোট্ট পুচকু। তো চলে আসলাম ঠাকুর ঘরে, আমি গোপাল সোনাদের সেবা দেবো আর তার সাথে সমস্ত ঠাকুরদেরকে সেবা দেব, দিয়ে তারপরে আমাদের মাম্মামের খাবারের ব্যবস্থা করব।
হ্যাঁ আমরা খাবো, তাই তো।
তো চলো পুজো শুরু করি।
খাওয়া দাওয়া করে ঘুমো।
এখানে কিছু ফুল আছে, গাছ থেকে সকালবেলা তুলেছে, আর এখানে আমার তুলসী পাতা আছে রেগুলার ভোগের জন্য।
তুমি দাও, আমি ধরেছি, দাও আমি ধরছি, দাও ধরি।
এর মধ্যে আছে তালের নোদ, মা তালটাকে ছেনে এই নোদটাকে জাল দিয়ে রেখে দিয়েছিল, তো পাঠিয়ে দিয়েছে। দুটো কন্টেনারের মনে নদী আছে, হবে হয়তো, এটা তো দেখতে পাচ্ছি, এটাতেও মনে হচ্ছে আছে। তো আজকে আবার আমি বড়া বানাবো, তো তোমার সাথে পুরোটাই শেয়ার করবো কি করছি না করছি। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। মা হয়তো এমনই হয়, আরও পাঁচজনের মাও হয়তো তাই। মানে ছেলে মেয়েরা কি ভালোবাসে সেটা তো মায়েরা খুব ভালো করে জানে। আর যত কষ্টই হোক মায়েদের কাছে কিন্তু কোনো না নেই। যদি কোনো কথা মুখ ফুটে বলে ফেলো যে মা এটা কি করে পাঠাবে, তো আমার মা কিন্তু মানে খুবই কোমরের দিক থেকে সমস্যায় ভুগছে, খুবই কষ্ট পায়, তারপরেও কিন্তু আমাদের জন্য মানে কোনো কিছু করতে পিছু পা হয় না। আমার দিদাদুও ছিল ঠিক তাই, আর তারই মেয়ে আমার মা। আমি আমার বোন খুব ভাগ্যবান যে আমরা এত সুন্দর মা পেয়েছি আর দিদা দাদু পেয়েছি। মানে সারা পৃথিবীর সম্পদ মেলালে বুঝি আমার দিদা দাদু আর মায়ের কোনো তুলনা হবে না। তো এটা খুব ভালো নিয়ে আমি জন্মেছি, আমার বোনও জন্মেছে দিদা দাদুর ভালোবাসা, মায়ের ভালোবাসা দিক থেকে। আর গর্বের সাথে আরও একটা কথা না বলে নয়, আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ, ভালো মানে খুব ভালো। আজকের যুগে এত ভালো মানুষ কিন্তু খুব কম হয়। আজকে পঁচিশ বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, আমি আজও পর্যন্ত কিন্তু ওনার কাছ থেকে একটা মানে কোনো বাজে ওয়ার্ড আমি শুনিনি। আর যথেষ্ট রেসপেক্ট করে, যথেষ্ট মানে মেনে চলে কথাবার্তা। আমি মানে যা বলবো ঘরে আমার কথাটাই শেষ। তো মানে এরকম হাজব্যান্ড ভাগ্য করেই পাওয়া যায়। আশা করব আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব প্রতিটা ঘরে প্রতিটা মেয়ে যেন ঠিক এরকমই হাজব্যান্ড পায়, মনের মতন ভালো কেয়ার মানে আদরে রাখবে আর নিজের সাথে নিজের পরিবারকেও সম্মান করবে। তো যদি তোমরা কেউ আমার সাথে একমত হও অবশ্যই আমার এই কথাটাই কমেন্ট করে যেও, তোমাদের উপরে আমি আস্থা রাখছি। যার যার কাছে আমার ভিডিওটা পৌঁছচ্ছে, জানি না সবার তো ভাগ্য সমান হয় না, অনেক মেয়েদের কাছে আমি অনেক কিছু শুনি, ফেসবুকে বলো ইউটিউবে বলো, আমি অনেক কিছু শুনি, দেখলে খুব কষ্ট লাগে। তো সব ছেলেরা কেন ভালো হয় না, কেন এমন হয় না জানি না। তো আশা করব আমার ভিডিওটা যে কোনো ছেলে বা মেয়ের কাছে পৌঁছো, তাদের মনের মধ্যে একটা ভালো লাগা, ভালো চাওয়া পাওয়া নিশ্চয়ই সেটা কাজ করবে। আর আমার এই কথাটা নিশ্চয়ই সবাই সম্মতি দেবে। তো ভালো থাকো, আর চলো এখন আমি মাম্মামকে খাইয়ে নিই।
তো দুপুরবেলার ভাতের থালা নিয়ে আমরা চলে আসলাম তোমাদের সামনে। আর জানো তো মোটামুটি অলরেডি আমার খাওয়াটা প্রায় হয়েই এসছে, আর মামামকেও আমি খাওয়াচ্ছি। আর আমার ছেলে স্নানে গেলে প্রচুর দেরি করে, তো ভাত বেড়ে রেখে বসে থাকতে সামনে সত্যিই ভালো লাগে না, প্রচুর খিদেও পেয়েছে। সকাল থেকে আমি কোনো টিফিন করি না, সেই জন্য আমি খেতে বসে গেলাম। ছেলেও বকাবকি করে যে তুমি খেয়ে নেবে, আমারটা বেড়ে রেখে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে কড়া বসিয়ে নিয়েছি, আর আমার এখানে তালের ব্যাটার পুরো রেডি। এখানটায় মা পাঠিয়েছিল, দেখতেই পাচ্ছ এক কন্টেনার ছিল তালের যে নোতরা, যেটা আমরা কাদ বলি, তালের কাদ ছিল, মিষ্টি দেওয়া ছিল, পুরো রেডি করা। জাস্ট আমি এখানে তো আমি কিন্তু এখানে নারকেল কোড়া দিয়েছি, আজকের এই বড়াটাতে নারকেল কোড়া দিয়েছি, আর আটা দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে আমি ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। আর এবারে আমি এটাকে ভাজা শুরু করে দেবো। আজকে আমি সর্ষের তেল দিয়ে ভাজবো। তো আমার এখানে তালের বড়া রেডি। এখানে দেখো অল্প কটা তুলেছি, একটু মিষ্টি কম হয়েছে, আমি আবার চিনি দিলাম এখানে। আর এই নিয়ে আমাদের ঘরে চারবার হচ্ছে তালের বড়া, তো আরও হয়তো এক দুবার হবে। আমি নিজে খুব ভালোবাসি, আর তোমাদের দাদাও ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে।
গুড ইভিনিং। সন্ধ্যাবেলা হচ্ছে আমাদের এখন ঘরের বাড়ির এই অবস্থা। এখন আমাদের জীবনে মোমবাতি জ্বলছে। কারেন্ট চলে গেল, এখন কতক্ষণের জন্য গেছে জানি না, আবার দুম করে চলে আসবে কারেন্ট। আর এই অন্ধকারের মধ্যে ঘরে।
শুভ দুপুর বন্ধুরা, এটা পরের দিনে ভ্লগ আমার শ্যুট করা। আর কালকে কিন্তু আমার ভিডিওটাকে এন্ড করা হয়নি, তো খেতে খেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য ক্যামেরা অন করতে পারিনি। তো সেই জন্য পরের দিনের দুপুরবেলা স্নান করে উঠে তোমার সাথে শেয়ার করছি কথাগুলো। একটা জিনিস লাইফে খুব ভালো দেখলাম যে জীবনে কোনোদিন শ্বশুরবাড়িতে তুমি তো কোনো নাম, মান, নাম সম্মান কিচ্ছু পাবে না, শুধু জীবনে করে যাও সারাটা জীবন ধরে। শ্বশুরবাড়িতে আমি যা দেখলাম, একটা মাত্র যদি নিজের স্বামী ঠিক থাকে তাহলে কিন্তু তুমি জীবনে জিততে পারবে, জয়ী হবে। আর যদি স্বামী ভালো না হয় তাহলে তার মতন কষ্টের কপাল আর কারোর হতে পারে না। আর মিনিমাম আমি দেখেছি লাইফে অন্তত হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়ের হাজব্যান্ড খারাপ হয়, আর ফাইভ পার্সেন্ট হয়তো ভালো হয়। তো সব ছেলেদের কাছে এটাই বলার আছে, কারোর হাত ধরার আগে অবশ্যই নিজের পকেটটা ভালো করে দেখে নাও, আর তারপরে নিজের পরিবারকে। একটা মেয়েকে নিয়ে এসে লাইফে কষ্ট দেওয়ার থেকে তার হাত না ধরাই ভালো। কিন্তু আমার হাজব্যান্ড ভালো ছিল বলে প্রথম থেকে আমি টিকে গেছি, নাহলে এরকম শ্বশুরবাড়ি যদি কারো কপালে পড়ে সেই মেয়ে টিকতে পারবে না এখানে। তো এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বললাম, কেউ কিছু গায়ে নিও না আর মনে করো না কিছু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে thank you so.